বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। কেনপনিষদের তৃতীয় খণ্ডের প্রথম শ্লোক থেকে আমরা আলোচনা করছি, ধারাবাহিক আস্বাদন করতে থাকুন। বলছেন, পরব্রহ্ম পুরুষোত্তম দেবতাদের ওপর কৃপা করে তাদের শক্তি প্রদান করেছিলেন। তার ফলে তারা অসুরদের পরাভূত করে বিজয় লাভ করেছিলেন। তাই প্রকৃতপক্ষে এই বিজয় ছিল শ্রী ভগবানেরই। দেবতারা ছিলেন নিমিত্ত মাত্র, কিন্তু দেবতাদের অন্তর্লোকে এই সত্যটি উদ্ভাসিত হল না। তারা ভগবানের কৃপার দিকে দৃষ্টিপাত না করে তার মহিমাকে নিজেদের মহিমা বলে ধারণা করলেন এবং অভিমানের বশবর্তী হয়ে ভাবতে লাগলেন যে তারা অত্যন্ত শক্তিশালী এবং নিজেদের শক্তি এবং পৌরুষেই অসুরদের পরাজিত করেছেন। কিন্তু করুণাসিন্ধু ভগবান দেবতাদের মিথ্যা অভিমান সম্পর্কে সেই ক্ষণেই অবহিত হয়েছিলেন। ভক্ত কল্যাণ অতন্দ্র তিনি বুঝতে পারছিলেন যে দেবতাদের মধ্যে যদি এই অভিমান স্থায়ী হয়ে যায় তাহলে তাদের পতন অনিবার্য। ভক্তজনের পতন ভক্ত বান্ধব ভগবান কি করে সহ্য করবেন? তাই দেবতাদের ওপর কৃপা করে তাদের দর্প চূর্ণ করার জন্য তিনি তাদের সামনে এক দিব্য যক্ষ মূর্তিতে আবির্ভূত হলেন। দেবতারা আশ্চর্যান্বিত হয়ে সেই মহা অদ্ভুত বিশাল রূপ দেখে চিন্তা করতে লাগলেন যে এই দিব্য যক্ষ কে, কিন্তু তারা তার সম্বন্ধে কিছুই বুঝতে পারলেন না। দেবতাদের সেই অতি বিচিত্র মহাকায় দিব্য যক্ষকে দেখে মনে মনে কিঞ্চিত সন্ত্রস্ত হলেন এবং তারা পরিচয় জানার জন্য ব্যগ্র হয়ে উঠলেন। অগ্নিদেবতা পরম তেজস্বী বেদার্থ বেত্তা সমগ্র জাত পদার্থের সন্ধান রাখেন এবং সর্বজ্ঞ প্রতিম, এই জন্য তার গৌরবান্বিত নাম জাতবেদা। দেবতারা এই কাজের জন্য তাই অগ্নিকেই উপযুক্ত বিবেচনা করে তাকে বললেন, হে জাতবেদা, আপনি গিয়ে এই যক্ষের পরিচয় নিশ্চিত রূপে জেনে আসুন যে তিনি কে। অগ্নিদেবের নিজের বুদ্ধিশক্তি সম্পর্কে গর্ববোধ ছিল, তাই তিনি বললেন, ঠিক আছে, আমি গিয়ে এখনই জেনে আসছি। তস্মিংস্তয়ি কিং বীর্যমিতি অপীদ সর্বং দেহম যদিদং পৃথিব্যামিতি। তাই পুনরায় অগ্নিদেবতার গর্বোক্তি শুনে সকলের সত্তাশক্তি প্রদানকারী যক্ষরূপী পরব্রহ্ম পরমেশ্বর তার সামনে একটি শুষ্ক তৃণ রেখে বললেন, আপনি তো সব কিছুকেই দগ্ধ করতে পারেন, তাহলে সামান্য একটু শক্তি প্রয়োগ করে এই শুষ্ক তৃণটিকে দগ্ধ করুন তো। অগ্নিদেবতা সম্ভবত প্রথমে এটি নিজের পক্ষে অপমানজনক মনে করে হেলার সঙ্গে সেই তৃণটির কাছে গিয়ে সেটিকে জ্বালাতে চেষ্টা করলেন, কিন্তু সেটি যখন জ্বলল না তখন নিজের পূর্ণ শক্তি প্রয়োগ করে সেটিকে জ্বালাতে চেষ্টা করলেন, কিন্তু সেটিতে সামান্যতম তাপও লাগল না। আর তা লাগবেই বা কি করে? অগ্নির যে অগ্নিত্ব, যে দাহিকা শক্তি, তা তো সকল শক্তির মূল ভাণ্ডার পরমাত্মার কাছে থেকেই পাওয়া। তিনি যদি সেই শক্তিস্রোত রুদ্ধ করে দেন তাহলে শক্তি আসবে কোথা থেকে? অগ্নিদেব এই ব্যাপারটি না বুঝেই উচ্চ কণ্ঠে দম্ভ প্রকাশ করেছিলেন, কিন্তু ব্রহ্ম যখন নিজ শক্তি প্রবাহ রুদ্ধ করলেন তখন শুষ্ক তৃণটিকেও জাত বেদা অগ্নি দগ্ধ করতে সমর্থ হলেন না। তখন লজ্জায় নতশিরে হতপ্রতিজ্ঞ এবং হতপ্রভ হয়ে তিনি নিঃশব্দে দেবতাদের কাছে ফিরে এলেন এবং বললেন, আমি ঠিক বুঝতে পারলাম না যে এই যক্ষ কে। এবার বায়ুদেবতা ভাবলেন, অগ্নি কিছু একটা ভুল করেছেন, না হলে যক্ষের পরিচয় জানা এমন কি বিশেষ ব্যাপার। যাই হোক, এ বিষয়ে সফলতার কৃতিত্ব আমিই লাভ করব। এইরূপ ভেবে তিনি দ্রুত যক্ষের সমীপে উপস্থিত হলেন। তাকে নিজের সম্মুখে দেখেই যক্ষ প্রশ্ন করলেন, আপনি কে? বায়ু নিজের গুণ ও গৌরবের গর্বে স্ফীত হয়ে উত্তর দিলেন, আমি সুপ্রসিদ্ধ বায়ু দেবতা। আমারই গৌরবময় এবং রহস্যপূর্ণ নাম মাতশিরা।
আবার বায়ুদেবতারও সেই একই প্রকারের গর্বপূর্ণ উক্তি শুনে সকলের সত্তা শক্তি প্রদানকারী পরব্রহ্ম পরমেশ্বর তাঁর সম্মুখেও একটি শুষ্ক তৃণ স্থাপন করে বললেন, আপনি তো সব কিছুকেই উড়িয়ে দিতে পারেন, তাহলে সামান্য শক্তি প্রয়োগ করে এই শুষ্ক তৃণটি উড়িয়ে দিন। বায়ুদেবতাও এতে নিজের অপমান বোধ করে অবহেলা ভরে সেই তৃণটির সমীপে গিয়ে সেটিকে উড়িয়ে দিতে চাইলেন। তাতে যখন সেটি উড়ল না, তখন নিজের সর্বশক্তি প্রয়োগ করলেন, কিন্তু শক্তিমান পরমাত্মা শক্তি অবরুদ্ধ করায় তিনি সেটিকে বিন্দুমাত্র বিচলিতও করতে পারলেন না। তখন তিনিও অগ্নিরই মতো হতপ্রতিজ্ঞ এবং হতপ্রভ হয়ে লজ্জানত শিরে সেখান থেকে ফিরে এলেন এবং দেবতাদের বললেন, আমি ভালোভাবে বুঝতে পারলাম না এই যক্ষ কে। আবার যখন অগ্নি এবং বায়ুর মতো অপ্রতিম শক্তিসম্পন্ন এবং বুদ্ধিমান দেবতারাও ব্যর্থ হয়ে ফিরে এলেন এবং তারা কোনো কারণও প্রদর্শন করলেন না, তখন দেবতারা বিচার বিবেচনা করে স্বয়ং দেবরাজ ইন্দ্রকেই এই কাজের জন্য নির্বাচিত করলেন এবং তাকে বললেন, হে মহান বলশালী দেবরাজ, এবার আপনি গিয়ে নিশ্চিতভাবে জানুন যে এই যক্ষ কে। আপনি ছাড়া আর কারোরই এই কাজে সফল হওয়ার সম্ভাবনা নেই। ইন্দ্র উত্তম প্রস্তাব এই কথা বলে দ্রুত যক্ষের কাছে গেলেন, কিন্তু তিনি যেখানে উপস্থিত হওয়া মাত্রেই সেই যক্ষ তার সামনে থেকে অন্তর্হিত হয়ে গেলেন। অনন্য দেবতাদের থেকে ইন্দ্রের মধ্যে অভিমান অধিক থাকায় ব্রহ্ম তাকে বার্তালাপের সুযোগ পর্যন্ত দিলেন না। কিন্তু এই একটি দোষ ব্যতীত অন্য সব দিক থেকেই ইন্দ্র যোগ্য অধিকারী ছিলেন। এই জন্য তার ব্রহ্মতত্ত্বের জ্ঞান উৎপাদন করা আবশ্যক বিবেচনায় তার উপায় বিধানের জন্য তিনি স্বয়ং অন্তর্হিত হলেন। যক্ষের অন্তর্ধানের পর ইন্দ্র সেইখানেই দাঁড়িয়ে রইলেন। অগ্নি এবং বায়ুর মতো সেখান থেকে ফিরে এলেন না। ইতিমধ্যেই তিনি দেখতে পেলেন যেখানে দিব্য যক্ষ অবস্থান করছিলেন ঠিক সেইখানেই অনুপম শোভাময়ী হিমাচল দুহিতা দেবী উমা আবির্ভূতা হয়েছেন। তাকে দেখে ইন্দ্র তার কাছে গেলেন। ইন্দ্রের প্রতি কৃপা করে করুণাময় পরব্রহ্ম পুরুষোত্তমী উমারূপা সাক্ষাৎ ব্রহ্মবিদ্যাকে প্রকাশিত করলেন। ইন্দ্র ভক্তিভরে তাকে বললেন, ভগবতী, আপনি সর্বজ্ঞ শিরোমণি ভগবান শ্রী শঙ্করের স্বরূপা শক্তি, সুতরাং আপনিও অবশ্যই নিখিল তত্ত্ব অবগত আছেন। আপনি দয়া করে আমাকে বলুন যে এই দিব্য যক্ষ যিনি দর্শন দিয়েই সহসাই মিলিয়ে গেলেন, তিনি প্রকৃতপক্ষে কে এবং কি জন্যই বা এখানে আবির্ভূত হয়েছেন? সা ব্রহ্মেতি হোবাচ ব্রহ্মণ্য বা এতদ বিজয়ে মহিধ্বমিতি তত হইব বিদাঞ্চকার ব্রহ্মেতি। ব্যাখ্যায় বলেছেন, দেবরাজ ইন্দ্রের জিজ্ঞাসার উত্তরে ভগবতী উমাদেবী তাকে বললেন, তুমি যে দিব্য যক্ষকে দেখেছিলে এবং যিনি এখন অন্তর্হিত হয়েছিলেন, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম পরমেশ্বর। তোমরা যে অসুরদের ওপর বিজয় লাভ করেছ তা সেই ব্রহ্মেরই শক্তিতে, সুতরাং প্রকৃতপক্ষে তা সবই সেই পরব্রহ্মেরই বিজয়। তোমরা এক্ষেত্রে নিমিত্ত মাত্র ছিলে, কিন্তু তোমরা ব্রহ্মের এই বিজয়কে নিজেদের বিজয় বলে মনে করেছিলে এবং তার মহিমাকে নিজেদের মহিমা বলে ধারণা করেছ। তোমাদের এই ধারণা ছিল মিথ্যা অভিমান এবং যে পরম কারুণিক পরমাত্মা কৃপা করে অসুরদের ওপর তোমাদের বিজয় প্রদান করেছিলেন, সেই পরমাত্মাই তোমাদের মিথ্যা অভিমান নাশ করে তোমাদের কল্যাণের জন্য যক্ষরূপে আবির্ভূত হয়ে অগ্নি এবং বায়ুর গর্ব চূর্ণ করেছেন এবং তোমাদের যথার্থ জ্ঞান দানের জন্য আমাকে প্রেরণ করেছেন। সুতরাং তুমি স্বীয় শক্তির সমস্ত অভিমান পরিত্যাগ করে যে ব্রহ্মের মহিমায় মহিমান্বিত এবং শক্তিমান হয়েছ, তার মহিমা সম্যক ধারণা করতে চেষ্টা করো। স্বপ্নেও একথা ভেবো না যে ব্রহ্মের শক্তি ব্যতীত নিজের স্বতন্ত্র শক্তিতে কেউ কিছু করতে পারে না। উমার এই কথায় দেবতাদের মধ্যে সর্বপ্রথম ইন্দ্রের এই জ্ঞান জন্মালো যে যক্ষের রূপ ধারণ করে স্বয়ং ব্রহ্মই তাদের সামনে আবির্ভূত হয়েছিলেন। তাই দেবগণের মধ্যে অগ্নি, বায়ু এবং ইন্দ্রই সর্বশ্রেষ্ঠ রূপে পরিগণিত হওয়ার যোগ্য, কারণ এই তিনজনই ব্রহ্মের সংস্পর্শ লাভ করেছিলেন। পরব্রহ্ম পরমাত্মাকে দর্শন তার পরিচয় লাভের প্রযত্ন এবং তার সাথে বার্তালাপের পরম সৌভাগ্য এই তিনজনেরই হয়েছিল এবং তারাই সর্বপ্রথম এই সত্য উপলব্ধি করেছিলেন যে আমরা যার দর্শন লাভ করেছি, যার সাথে বার্তালাপ করেছি এবং যার শক্তিতে অসুরদের ওপর বিজয় লাভ করেছি, তিনিই সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম পরমাত্মা। সার কথা এই যে, যে সৌভাগ্যবান মহাপুরুষ যে কোনো কারণে ভগবানের দিব্য সংস্পর্শের সৌভাগ্য লাভ করেছেন, যিনি তার দর্শন স্পর্শ এবং তার সাথে বাগ ব্যবহারের শুভ অবসর প্রাপ্ত হয়েছেন, এই মন্ত্রে ইন্দ্রাদি দেবতার উদাহরণের সাহায্যে তার মহিমাই ব্যাখ্যাপন করা হয়েছে। এখন বলা হচ্ছে যে এই তিন দেবতার মধ্যে অগ্নি এবং বায়ু অপেক্ষা দেবরাজ ইন্দ্র শ্রেষ্ঠ কেন? অগ্নি এবং বায়ু দিব্য যক্ষরূপী ব্রহ্মের দর্শন এবং তার সঙ্গে বাক্যালাপের সৌভাগ্য প্রাপ্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু তারা তার স্বরূপ উপলব্ধি করতে পারেননি। ভগবতী উমার কাছ থেকে সর্বপ্রথম দেবরাজ ইন্দ্রই সর্বশক্তিমান পরব্রহ্ম পুরুষোত্তমের তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। তারপর ইন্দ্রের মুখ থেকে শুনে অগ্নি এবং বায়ু তার স্বরূপ উপলব্ধি করেছিলেন এবং তারও পরে তাদের কাছ থেকে অন্যান্য সকল দেবতা জেনেছিলেন যে আমরা যে দিব্য যক্ষের দর্শন লাভ করেছিলাম তিনিই সাক্ষাৎ পরব্রহ্ম পুরুষোত্তম। এইভাবে অনন্য দেবতারা কেবলমাত্র শুনে জেনেছিলেন, কিন্তু তারা পরব্রহ্ম পুরুষোত্তমের সঙ্গে বাক্যালাপের বা তার তত্ত্ব উপলব্ধি করার সৌভাগ্য লাভ করেননি। এই জন্য এই সব দেবতাদের তুলনায় অগ্নি, বায়ু এবং ইন্দ্র শ্রেষ্ঠ, কারণ এই তিনজনেরই ব্রহ্মের দর্শন এবং তত্ত্বজ্ঞান লাভ হয়েছিল। হরে কৃষ্ণ। ধারাবাহিক কেন উপনিষদের তিন নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা হলো। পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।